আমি মিলফা ট্রাভেলস, মিলফা ট্রাভেলসের ডাইরেক্টর মহিবুর রহমান হেলাল। আমরা দীর্ঘদিন ব্রিক লেন ওল্ড মন্টেগু স্ট্রিটে ছিলাম। আমরা বিগত কোভিডের পর থেকে আমরা সেখান থেকে মুভ করে এখানে চলে আসছি। আমাদের নতুন অ্যাড্রেস হলো Nile Business Centre, 56 to 60 Nelson Street, ground floor, number 1। আমি এখানে মুভ করার কয়েকটা কারণ আছে ভাই। এখন বর্তমানে ট্রাফিকের যে এবং গাড়ি পার্কিংয়ের যে অসুবিধাটা, এখানে নেলসন আমাদের আশেপাশে অনেক অফ রোড আছে এবং পার্কিংয়ের একটা সুবিধাজনক অবস্থান আছে এবং এখানে গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি। যারা আসতে চান এবং খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে আমাদের অফিসের। এখানে আসলে যে কেউ যদি না আসেন বা না দেখেন, তাইলে উপভোগ করতে পারবেন না। আমাদের অফিসটা অত্যন্ত সুন্দর ডেকোরেশন এবং মনোরম পরিবেশে আছে এবং কেউ আসলে পিসফুল টিকিট পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। হান্নান ভাই, বিমানে ভালো একটা ফেয়ার দিছে এবং আজকে আমি আপনাকে কল করার এবং উদ্দেশ্য হলো আমাদের যারা লয়াল কাস্টমার আছে এবং যারা সারা বছর ভালো একটা ফেয়ারের জন্য অপেক্ষা করেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হলো বিমান আজকে একটা ফেয়ার দিয়েছে, মাত্র 650 পাউন্ডে ট্রাভেল করতে পারবেন এবং এই টিকিটের পারচেসের সময় আজকে থেকে টিকিট করতে পারবেন এবং ট্রাভেলিং ডেটটা হবে 15th of August থেকে 13th of অক্টোবরের ভিতরে রিটার্ন করতে হবে। এই 2 মাসে যারা যাবেন এবং 1 মাস 2 মাস হোয়াটএভার ডেট থাকেন, ওই টিকিটগুলো ইউজ করতে পারবেন। মাত্র 650 পাউন্ডে ডাইরেক্ট সিলেট, লন্ডন টু সিলেট বিমানে এবং রিটার্ন সিলেট টু লন্ডন আসতে পারবেন। এবং এই সুযোগটা ম্যানচেস্টার এয়ারপোর্ট থেকে ওই সেম ফেয়ারে অ্যাভেলেবেল আছে। আমরা যারা পারচেস করবে তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যত সম্ভব পারেন সিদ্ধান্ত করে অ্যাডভান্স টিকিট করে আপনার মানে রিল্যাক্স একটা জার্নি করে আসেন, বাংলাদেশ ঘুরে আসেন।
এটা কাটলে কি এখনই কাটতে হবে না? মানে Advance ticket?
হ্যাঁ। হ্যাঁ, অ্যাডভান্স টিকিটস এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আজকে যারা করবেন বা যে যখন রেডি তখন করতে পারবেন, কিন্তু এটা যে আগে আসবেন হয়তো সীমিত ফেয়ার থাকতে পারে, যারা পারচেস করবেন তারা অ্যাডভান্স নিয়ে নেবেন, কন্টিনিউ ফেয়ারটা বাড়তে থাকে। বাট এখনও স্টার্টিং ফেয়ার 650-তে টিকিট ইস্যু করা যাবে।
ওকে, তা অনেকে বলে আসলে আমরা অ্যাডভার্ট দেই, কিন্তু টিকিট কাটতে আসে যখন বলে যে প্রাইস অনেক বেশি হয়ে যায়।
বা এর কারণ হলো, যেমন আজকে আমি এই ফেয়ারটা আপডেট করলাম, বিমান আমাকে ফেয়ার ইনফর্ম করছে, আমরা আপডেট পেয়ে আমাদের যাত্রী মহোদয়কে জানালাম। এখন যারা কালকে পারচেস করবে, হয়তো এক ডেট না হয়, যত 13 তারিখ না হলে 15 তারিখ হবে, 15 তারিখ না হলে 16 তারিখ হবে। বাট এখন যদি উনি মনে করেন যে যাওয়ার আগের দিন পর্যন্ত এই টিকিট করতে পারবেন বা এই প্রাইস, এটা তো সম্ভব না। প্রত্যেকটা জিনিসের মিনিমাম একটা ভ্যালু থাকে। ওই স্টার্টিং পয়েন্টটা হলো 650, এখান থেকে শুরু হলো এবং কালকে পরশু এক সপ্তাহ যে যে ডেটে চাবেন ওনাদের রিটার্ন ডেট চুজ করে টিকিটটা করলে আমরা টিকিট করে দিতে পারবো ইনশাল্লাহ।
আর এমনি ধরেন, পরবর্তীতে যে সময়গুলো
এবং আরেকটা সুযোগ হলো, যারা এখন সিদ্ধান্ত করবে নেক্সট ইয়ার জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ পর্যন্ত, রমজানের ঈদ পর্যন্ত যদি কেউ ডিসাইড করতে এখন করতে পারেন, তাদের জন্য যথেষ্ট ভালো ফেয়ার। আমরা মনে করতেছি 750-তে টিকিট করতে পারবেন, রিটার্ন টিকিট এখন করে রেখে দিতে পারবেন।
তার মানে অ্যাডভান্স টিকিট কাটলে আসলে কম পাওয়া যায়।
জি। এবং যারাই যে কোনো সময় যদি অ্যাডভান্স চিন্তা করেন এবং মিলফা ওনাদের আমাদের যাত্রী মধ্যে পাশে সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে এবং আমরা কাস্টমারকে এই কমিটমেন্ট দিতে পারি। পেমেন্টের ব্যাপারে যথেষ্ট ফ্লেক্সিবিলিটি আছে আমরা। ওনারা যদি যোগাযোগ করেন এবং আমার যারা লয়াল কাস্টমার শুনতেছেন, আমাকে যারা চিনেন, মিলফাকে যারা অতীতে ইউজ করছেন, সবাই জানেন মিলফা পেমেন্টের ব্যাপারে একটা যথেষ্ট সহযোগিতা করে এবং অ্যাডভান্স পার্সারের একটা সুবর্ণ সুযোগ দিয়ে থাকে মিলফার পক্ষ থেকে।
মুহিব ভাই, আপনাদের উমরা করেন কিনা, উমরা প্যাকেজ আছে কিনা আপনাদের?
হ্যাঁ ভাই, আমরা উমরা খুব ভালো উমরা প্যাকেজ করে থাকি। যারা সৌদি এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইটে উমরা করতে চান, তাদেরকে সুযোগ হলো আমরা মিনিমাম 995 দিয়ে প্যাকেজ করে দিতে পারবো। এবং আমাদের উমরা সার্ভিসটা হলো 1-to-1 service. যেমন এখান থেকে যাওয়ার পরে জেদ্দা এয়ারপোর্ট নামার পরে আমার কলিগ বা স্টাফ যারা আছেন, তারা ওনারা এয়ারপোর্ট থেকে ওনাদেরকে পিক আপ করেন, আবার ওনারা এয়ারপোর্টে আবার পৌঁছে দেন। এবং যারা উমরা করে দেশে যেতে চান, তাদের জন্য আর একটা সুবিধা আছে। আমরা এখান থেকে সৌদি অথবা যে কোনো একটা এয়ারলাইন্স দিয়ে ওনাকে পর জেদ্দা পাঠাবো, পরে জেদ্দা থেকে বিমান এয়ারলাইন্স দিয়ে সিলেট এবং আসার সময় সিলেট থেকে আবার লন্ডন বিমান দিয়ে নিয়ে আসবো। তখন ওনার সৌদিতে আবার ঘুরে আসতে হবে না।
আচ্ছা, তার মানে সৌদি থেকে উমরা করে এরপরে দেশে যাবে?
জি, বিমানে সিলেট যাবেন এবং আসার সময় সিলেট থেকে ডাইরেক্ট লন্ডন চলে আসবেন, আর জেদ্দাতে যেতে হবে না।